Sthaniya Sambad.
বাড়ছে কংক্রিটের সভ্যতা, কাটা পড়ছে বন জঙ্গল, ক্রমশ ছোট হচ্ছে মাঠঘাটের পরিধি, পুকুর বুজিয়েও নির্মাণ থেমে নেই। এদিকে ভয়ঙ্কর হারে বাড়ছে সর্পকুল, তাদেরকেও বাসা বাঁধবার জায়গা খুঁজে নিতে হয়। এই সময় প্রজননের মরশুম কোবরাদের, দুটিতে থাকে একসাথে। মাটির বাড়ি খুব পছন্দের জায়গা গোখরো বা কেউটের। মাটির বাড়িতে প্রচুর পরিমাণে ইঁদুর গর্তের সুড়ঙ্গ থাকে, সেই সুড়ঙ্গ সাপের নিরাপদ আশ্রয়। ঘাটাল থানার রঞ্জপুর গ্রামের একটি মাটির গোয়াল বাড়ি ভাঙা হচ্ছিল। সে সময় বাড়ি ভাঙার কর্মীরা একটি কেউটে দেখতে পান। বন দপ্তরে খবর যায়, ছুটে আসে ওয়াইল্ড লাইফ রিকভারি টিম। তারপর মজার যেটি ঘটনা হলো, একটি কেউটে উদ্ধার করার পর একটি গোখরোকেও দেখা যায়, কিন্তু সেটি উদ্ধার করতে গেলে দেওয়াল চাপা পড়ার সম্ভাবনা ছিল, তাই কেউটে উদ্ধার করেই চলে যান উদ্ধারকর্মী মলয় ঘোষ। কিন্তু ঠিকঠাক হিসেব করলে দেখা যায় ওরা এই সময় জোড়ায় জোড়ায় থাকে। তাহলে সেই হিসেবে হয়তো ওখানে চারটি সাপের বসবাস ছিল, দুটি গোখরো, দুটি কেউটে। যাই হোক, এরপর কিছুদিন পর ওরা ডিম পাড়বে। সে সময়ও ওরা জোড়ায় জোড়ায় থাকে, খুব হিংস্র থাকে। আর পাকা বাড়ি মানেই যে নিরাপদে আছেন তা নয়, সাপ তার স্বাভাবিক প্রাকৃতিক বাসস্থান হারিয়ে সব জায়গাতেই চলে আসে। তাই খুব সাবধান, বাড়ি এবং বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন, নিয়মিত ব্লিচিং ছড়ান। সেই সাথে থাকছে বন দপ্তরের তরফে সচেতনতার বার্তা। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad.
এগুলোকে কেউটে বলে আর কি।
এটাকেই বলা হয় কেউটে। আছে আরেকটা। এরা জোড়া থাকবে, এখন এদের মিলনের সময় জোড়া থাকবে।
ও এটা খামচি করে ধরে ওখানে।
আর কি ধরবে, যন্ত্রণায়?
হলে আগে তোমরা দিবে, আগে আমি এখানে সচেতনতা বার্তা দেবো, তারপরে ধরবো। এটা মেয়েটা, ছেলেটা, এটা মেয়েটা।
ডিম ফেলবে, হ্যাঁ? ডিম ফেলেনি এখন।
মিলনের সময় এখন।
এখন মিলনের সময়।
এই আষাঢ় মাস না?
আমি আগরে ছিলাম।
হ্যাঁ, কালকে সেদিন পাখি ধরেছিল তো।
হুম, তোমরা এক কাছে দিয়ে যাই, কারণ এখানে তো আমি এই নতুন এলাম। এটা কি সাপ?
আমাদের ভাষা আমরা গেঁড়ি ভাঙা বলি।
অ্যাকচুয়াল এখানে অনেক জায়গায় গেঁড়ি ভাঙা বলা হয়, পদ্ম গোখরো বলা হয়, কেউটে বলা হয়, কালো কেউটে বলা হয়। অ্যাকচুয়ালি এটা মনোকলেট কোবরা, স্পিটিং কোবরা, এ বিষ ছুটতে পারে। আচ্ছা, সবসময় জেনে রাখবেন, সাপে কামড়ালে আপনারা কি করবেন?
অঝা দেখায়, অঝা দেখায়।
হুম, ওঝার কাছকে যাবেন তো আর কি।
তারপরে আমরা যদি অঝা যদি না কিছু করতে পারে, আমরা তখন হাসপাতাল যাই।
আচ্ছা, আমি যে গ্রামটি রেস্কিউ করেছি এটি হচ্ছে রঞ্জপুর গ্রাম, ঘাটাল থানা।
রঞ্জপুর গ্রাম।
মানে এই গ্রামটা পুরোটাই কুসংস্কারচ্ছন্ন। তার কারণ ওই যে আমি জিজ্ঞাসা করলাম, আপনি বললেন যে সাপে কামড়ালে কোথায় যাবেন?
না না না, ওঝা নয়, ওঝা নয়।
হ্যাঁ, সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন।
এখন আর কেউ যায়নি হাসপাতাল।
নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমি যেখানে রেস্কিউ করছি রঞ্জপুর গ্রাম, এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র বীরসিং। এ সাপ কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে বীরসিং হসপিটাল। 100 মিনিটের বাইরে যদি কোনো ব্যক্তি যায় তাকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে যাবে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। যেখানে সাপটি কাটবে তার এগিয়ে বাঁধন দেওয়া চলবে না। যদি বাঁধন দেওয়া হয়, সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ হয়ে থাকে, তাহলে অঙ্গ হানি হবে, মানে অঙ্গটি কেটে ফেলে দিতে হবে। কারণ রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ মাংস পচিয়ে দিবে, গলিয়ে দিবে, যার জন্য অঙ্গহানি হয়। আর তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে, বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই 100 মিনিট সময়টা কেড়ে নেয়। নেওয়ার পর যখন বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. তাই সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার 2, ক্ষতস্থানের গিয়ে বাঁধন দেবেন না। নাম্বার 3, কখনোই ওঝার কাছে যাবেন না। আমাদের পশ্চিমবাংলায় যে কটা সাপে কাটা রুগী মরে, ম্যাক্সিমামটার জন্য দায়ী ওঝা। ওঝার কাছে যে সময়টা নষ্ট হয়। হবে না,
হ্যাঁ, ছেড়ে আছে।
এই লম্বাটা তুলে এইদিকে এখনো আছে।
আরে ওখানে বাঘ গলে যাবে নিচে।
দিয়ে বাবরি।
আর একটা আছে।
আর একটা ইঁদুর টিঁদুর খাই তো।
এ ভাঙা ঘর মানে থাকবেই।
ওই তো ইঁদুর আছে আবার।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।